আল্লাহর ওলির মাজার আছে পাশে, কি নাম জানো? সৈয়দ গাজী রহমাতুল্লাহ আলাইহি। আহ, কোথাকারের মানুষ আল্লাহই জানে কোন দেশ থেকে এসে দিনের কাজ করে গেছে। কথা বুঝে আসছে? আবার আপনাদের জেলাটা জিনার নামে আছে হযরতে মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে। আহ, আল্লাহ নবী তাই তো জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতিদেরকে জানিয়ে দেবে, সোহবত একটা বড় জিনিস, ভালো সোহবতে থাকলে অবশ্যই তার একদিন একদিন ভালো হয়ে যাবে, খারাপ সোহবতে থাকলে অবশ্যই একদিন একদিন খারাপ হয়ে যাবে। আজ আমাদের কওমের যুবক গুলো, আমাদের মা বোন বাপ বেটি গুলো এত খারাপ হয়ে যাওয়ার কারণটা কি? আমাদের সোহবত গুলো খারাপের সাথে হয়ে যায়। বছরে একবার মাহফিল দেন, শুধু তখনই তো এসে আমাদের কাছে বসে, বাকি সময় দুনিয়া জমিনে ইবলিশের অনুসারীদের সঙ্গে উঠা বসা করি, এই জন্যই তো আমরা বরবাদ হয়ে যায়। অথচ আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ বিশ্বাসী ঈমানদারেরা, এ আমার বান্দা বান্দিরা, যারা ঈমান এনেছিস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। এ আমার বান্দা বান্দিরে, তোরা যারা ঈমান এনেছিস, আমি আল্লাহ আমার উপরে, আমার রসুলদের উপরে, আমার কিতাবগুলোর উপরে, আমার আখিরাতের উপরে, আবার উঠানো হবে মৃত্যুর পরে, ভালো মন্দ তকদির আল্লাহর পক্ষ থেকে, তোরা শুনে রেখে দে, আমি আল্লাহ আমাকে ভয় কর, কেননা আমার নিজামকে, আমার কানুন আইনকে পৃথিবীর কেউ কখনো পাল্টাতে পারবে না। আমি আল্লাহ তোদেরকে সুযোগ দিয়েছি, আমি আল্লাহ তোদেরকে ছাড়ও দিয়েছি, কিন্তু ছেড়ে দেবো এটা তোরা ভাববি না। হ্যাঁ, তাদেরকে ছেড়ে দেবো যারা ভুল করার পরও আমি আল্লাহ আমার কাছে এসে মাথাটা নত করে দিয়ে অনুতপ্ত হওয়ার পরে পরে আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছে, আল্লাহ খাতা করে ফেলেছে, শয়তানের ধোকায় পড়ে রক্তের গরমেতে আপনার বান্দা ভুল করেছে, আপনার বান্দি ভুল করেছে, নাফরমানি করে ফেলেছে, এ আমার দয়ালু আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাকের দয়া ও গজবের প্রতিযোগিতায় সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আল্লাহর রহমত প্রতিবারে ফাঁস হয়ে যায়। যারা ফিরে এসে নত হয়ে মাথা নত করে দিয়ে রব্বি রব্বি আওয়াজ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নেয়, আমার আল্লাহ কিন্তু তাদের মাফ করে দেয়।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ। তাহলে আল্লাহর আইন কিন্তু পাল্টাবে না, কিন্তু কেউ যদি স্যালেন্ডার হয়ে যায় নিঃশ্বাসটা ফুরোবার আগে যে খোদা আমি ভুল করে ফেলি, যে জন ছেলে টিভি দেখে ফেলেছি, গান শুনে ফেলেছি, মদ খেয়ে ফেলেছি, বা নোংরা অবৈধ সম্পর্ক করে ফেলেছি, ক্ষমা কিন্তু আছে যদি সে ক্ষমা চায়। আর যদি মাথা নত না করে মেজাজে থাকে, একটা নির্দিষ্ট দিন পর্যন্ত আল্লাহ কিচ্ছু বলবে না। একটা কথা প্রায় জায়গায় বলে থাকি, আপনাদেরকে বোঝাতে চাইছি, অনেক ছেলে মনে করে যে যখন হবে তখন দেখা যাবে। অনেকে ভাবে যখন হবে তখন দেখা, এখন ইয়ং বয়স, হালকা বয়স, একটু ফুর্তি আনন্দ করে নিবি না, যখন হবে তখন দেখা যাবে।
আমার বোনেরা, ভাইয়েরা, এ নজওয়ানেরা, কি দেখবে তোমরা গো শোনো, আসার ডেট আছে, যাবার কোনো ডেট নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। কলিজা জানটা যখন শরীর থেকে আজরাইল বার করে নিয়ে চলে যাবে, এই দেহটা রয়ে যাবে, জানা নাই তোমার জানাজা হবে কি তারও ঠিক নাই, কেননা তোমার লাশটা খুঁজে পাওয়া যাবে কিনা এরও কোনো গ্যারান্টি নাই। কোথায় বোম ব্লাস্টে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, কোথায় প্লেন ক্রাশ হয়ে গিয়ে কোথায় তুমি ছিটকে পড়বে, কোন বাঘের পেটে চলে যাবে কোনো ঠিক নাই, কোন সাগরের তুফানে চলে গিয়ে মাছের পেটে চলে যাবে কোনো ঠিক নাই। ইজ্জতের মরণ হওয়াটা অনেক নসিবের ব্যাপার। এরপরও যদি তোমার জানাজা হয়ে যায়, সবাই তো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে চলে আসবে। এ আমার যুবক যুবতীরা, এ আমার ভাই বোনেরা, তোমাদের জন্য ওয়াজ করতে এসেছি। আমার আব্বারা এসেছিল, তোমার আব্বাদের জন্য অনেক ওয়াজ করেছে। এখনো যদি কেউ নামাজ কাজা করে, এর চেয়ে বড় দুঃখ কি থাকতে পারে? এখন তোমার আমার সময় এসেছে। কেননা নবী আমার জানিয়ে দিলে, ইয়ং বয়সে যখন কেউ মাথা নত করে, আমার আল্লাহ ওই বান্দা বান্দি সম্বন্ধে জানিয়ে দেয়, এরা হলো আমার খাস বান্দা বান্দি।
আহা, এই বয়সটা দিয়েছে কে? এইটাই তো আল্লাহকে ফিরিয়ে দিতে হবে। কি দেখবে এ ছেলে, দুনিয়াদারি ছাড় না বাবা, নিঃশ্বাস ফুরিয়ে গেলে কেউ আপন নয়। চার দিন বাপ কাঁদবে, মা কাঁদবে, বউ কাঁদবে, ছেলে কাঁদবে, সব ভুলে যাবে। এটা দুনিয়া, সত্য কথা, খারাপ নয়, এটা হবে। মানুষ এটা না করলে সংসারও তো করতে পারবে না। এটা দুনিয়াদারি ছাড়ো, শোনো কথা বলো। কেন শোনো, যদি এখন কারো দিলটা অনুতপ্ত হয়, এটা একটা নাজাতের ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বান্দা তো আমার নিজের ভুলটা বুঝেছে।
আল্লাহ বা সর্বসময় চায় আমাদের কয় জান্নাত কি করে দেবে। সর্বসময় আল্লাহ চায় আমাদেরকে জান্নাতি বানাতে, কিন্তু আমরা এত নেমো খারাপ হয়ে গেলাম, সেই আল্লাহ থেকে কখন দূরে থাকবো এই চিন্তা করে বেড়ায়। তরুণেরা, যখন কোন বান্দা বান্দি নামাজ মসজিদে আজান দেয় আর ও নামাজ কাজা করে ইদি গুদি আড্ডা দিয়ে বেড়ায়, বা যখন কোন জায়গায় কোরআনের মাহফিল হয়, বান্দা বান্দি মাহফিলকে শুনে না গান শোনে, যখন দুনিয়া জমিনে বান্দা বান্দি এক কথাতে আল্লাহ পাকের নাফরমানি করে বেড়ায়, ওই সময় আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিকে ডাক দিতে লাগে, ওরে আমার বান্দা রে, ওরে আমার বান্দি রে, কোন জিনিসটা তোরা দেখলি সেটা আমার থেকে তোদেরকে দূরে সরিয়ে দিল, এমন কে রয়েছে আমি আল্লাহ থেকে তোদের কাছে আপন রে, কার জন্য আমাকে ছেড়ে দিলি, কে তোদেরকে আমার থেকে সরালো? ওরে আমার বান্দা বান্দি রে, তোরা কি একবার তাকালি না? আমি আল্লাহ পাক তোদের চোখে এক একটা চোখে তেরো হাজার থেকে চোদ্দ হাজার কোটি ক্যামেরা দিয়ে দিয়েছি, দুটো চোখে কত হাজার হাজার কোটি ক্যামেরা দিয়েছি। বান্দা তোরা কি বুঝতে পারলি না আমি আল্লাহ তোদের জন্য কত সুন্দর খাদ্য তোদের মায়ের পেটে দিয়ে দুধে দিয়ে দিলাম, তোদের মায়ের স্তনে দুধ দিয়ে দিলাম। ওই বান্দা বান্দিরে শীতকাল যখন হয়ে যায় অটোমেটিক বাচ্চা তোদের যাতে কষ্ট নয়, গরম বাহির হয়। আর যখন গরমকাল পড়ে যায় তোদের যাতে অসুবিধে নয়, ঠান্ডা বাহির হয়। ওরে আমার বান্দা বান্দিরে, আমার থেকে সুন্দর প্রভু, আমার থেকে এত দরদি প্রভু, আমার থেকে আপন কে তোদের হয়ে গেল? কে তোদেরকে বললো নামাজ পড়িস না আমি খুশি হব? কে তোদেরকে বললো রোজা রাখিস না আমি খুশি হব? কে তোদেরকে বললো নামাজ পড়িস না হজ করিস না আমি খুশি হব? ওরে আমার বান্দা বান্দি, আমার থেকে আপন আর তোদের দ্বিতীয় কেউই নাই। বান্দা রে, আমার দিকে ফিরে আয়, কোরআনের মাহফিলে আয়, আল্লাহ আল্লাহ নবীর কথাবার্তা শুনে লে রে, দিন ইসলামের উপরে চলে আয় রে, গান বাজনা ছেড়ে দে রে, শরাব পান ছেড়ে দে রে, পরনারীর উপরে আসক্ত হওয়া ছেড়ে দে রে। ওরে আমার বান্দা বান্দির সুদ খাওয়া ছেড়ে দে, গাঁজা খাওয়া ছেড়ে দে, বেশরিয়াতি কাজ করা ছেড়ে দে। ভুল করে ফেলেছি বান্দা, কত ভুল করেছি, এক পৃথিবী দু পৃথিবী, এখনো সময় আছে, মাথাটা নত করে দে বল।